তো অবশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেশিন। এর আগে মেশিনটা জুতজাত করলাম, মানে সব কিছু ক্লিয়ার করলাম। এবার আমার কাজ হবে মেশিনটা একটু টাইট করা। অবশ্য আপনারা এবার দেখবেন, তেল দিলাম, কিন্তু পানি ধরাই না এখনো। পানি মেশিনের মধ্যে হড়াম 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 যেন একটা আওয়াজ হচ্ছে। হ্যাঁ, যাই হোক, এক পাক স্টার্ট করে দেখা যাক। প্রায় দীর্ঘ 2.5 মাস মেশিন স্টার্ট করা নেই। প্রথমেই ফেল, যেহেতু মেশিন স্টার্ট না করা থাকলে এরকমই হয়। হাঁপিয়ে গেলাম, সম্ভব না। করণীয় কি? তেল দিতে হবে নাকে, তেল না দিলে মেশিন স্টার্ট হবে না। লোজনের সমস্যা আছে। তেল মারছে, হাওয়া পাচ্ছে মনে হয়। যাই হোক, মেশিনটা স্টার্ট হয় কি দেখি। সব পড়ে গেল।
অবশেষে সাকসেস হলো কিভাবে? নাকে তেল দিয়ে। তো অবশ্যই আপনারা দেখলেন। এখন আপাতত কাজ ক্লোজ। এখন আমাকে অন্যান্য কাজগুলো করতে হবে, যেমন মুখ মারতে হবে, তারপর পানি ধরাবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবাই। ধন্যবাদ সবাইকে। যদি মেশিন যদি স্টার্ট না হয় তাহলে আপনারা কি করবেন, আপনাদের প্রসেসটা দেখে দিলাম, যাতে করে আপনারা নাকে তেল দেওয়ার পর যদি না হয় তখন আপনারা মোবাইল দেবেন। এটা আপনাদের একটা বুদ্ধি দিয়ে দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ সবাইকে নিয়মিত আমার ভিডিও ব্লগ দেখার জন্য ধন্যবাদ।